বর্ধমানের খান্ডারিডাঙ্গার আদিবাসী সম্প্রদায়ের এক অতি দরিদ্র পরিবারের মেয়ে সীমা মান্ডি। পায়ে লিখে মানকর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিকে সফল সীমা। ছোট থেকেই শারীরিক সমস্যার জন্য হাতের শক্তি চলে যায় সীমার। তারপর থেকেই পাই হয়ে ওঠে তার একমাত্র অবলম্বন। পায়ে করেই বইয়ের পাতা উল্টানো, পায়ে করেই লেখার অভ্যাস করে ফেলে সে। সীমার লড়াইয়ে পাশে দাঁড়ায় তার পরিবারের সদস্যরা। প্রতিদিন সীমার ছোট বোন সাইকেল চালিয়ে তাকে পৌঁছে দেয় স্কুলে। সীমার একটাই স্বপ্ন, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সরকারি চাকরি করার। কিন্তু অভাবের সংসারে বাধা হয়ে দাঁড়িয়েছে অর্থ। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে কেমন করে মেয়ের উচ্চশিক্ষার খরচ বহন করবে, তাই ভেবে দিশাহারা সীমার মা বাবা। সীমার লড়াইকে কুর্নিশ জানিয়ে তাকে সম্মানিত করতে পেরে আমরা গর্বিত। সীমার আগামী জীবনের জন্য রইল এক রাশ শুভেচ্ছা।